আপনার ইউটিউবের ভিডিও প্রায় দেখি, ঠিক আছে? দুদিন ধরে তিন দিন দেখতেছি, বুঝছেন আপনি। তারপরে আমি যখন একটা ভিডিও দেখলাম এক মাসের আগে মনে হয়, ওই নাম্বার ভেরিফাই, বুঝছেন? ওটাই আমি কীভাবে করবো? ওই নাম্বার দিয়ে আমি করি, ওই নাম্বার দিয়ে আপনার অ্যাকাউন্ট আসে না। আর মাইবিজে যে প্রথমে যে নাম্বার লেখা আছে আপাতত, যেটা লাস্টে 42, ওইটা অফ, বুঝছেন? এখন আমার এই নাম্বারটা, বিকাশ নাম্বারটা ভেরিফাই করবো কীভাবে ভাই? আমি রিসেলারের কাজটা একটু ভালো মতো শিখতে চাই ভাই, আপনি শিখাতে পারবেন ভাই?
নাম্বার ভেরিফাইয়ের জন্য হচ্ছে অ্যাডমিনদের সাথে কথা বলা লাগে। অ্যাডমিনদের নাম্বার এইখানে একটা নাম্বার দেওয়া আছে, এই জায়গায় হচ্ছে হোয়াটসঅ্যাপ করে ওনাদের বললে ওনারা করে দেয়। এছাড়া সহজ উপায় হচ্ছে ফেসবুকে ওনাদের গ্রুপ আছে, সার্চ করবেন হচ্ছে MyBiz, এই যে রিসেলার কমিউনিটি আছে, এই গ্রুপে হচ্ছে অ্যাড হয়ে যাবেন। হ্যাঁ, এই গ্রুপে জয়েন করলে পরে যে এখানে বিস্তারিত সব এইখানে হচ্ছে পোস্ট করা হয়। যে দেখেন এনার হচ্ছে নাম্বার ভেরিফাই করা লাগবে, উনি 2 ঘন্টা আগে হচ্ছে পোস্ট করছে, অ্যাডমিন আপু ভেরিফাই প্লিজ, ঠিক আছে, পোস্ট করছে। দেন এই যে অ্যাডমিন জাহিন হোসেন, উনি হচ্ছে অ্যাডমিন, নাম্বারটা আমাকে লিখে ইনবক্স করুন, ঠিক আছে। ওনাদের হচ্ছে এমনি পোস্ট করলে অ্যাডমিনরা হচ্ছে মেসেজ করে, দেন এই যে আর একটা পোস্ট নাম্বার ভেরিফাই করার জন্য, এই যে এখানে যে আপনি বিকাশ নাম্বার চেঞ্জ করেছেন নাকি এটা হ্যান ত্যান, ওনারা হচ্ছে মেসেজ করে, পরে ওনাদের নাম্বার দিলে ওনারা সাথে সাথে হচ্ছে ভেরিফাই করে দেয়। ভেরিফাই না হলে হচ্ছে পেমেন্ট পাবেন না, ঠিক আছে। তো এই গ্রুপে হচ্ছে জয়েন হয়ে যান, দেন এইরকম একটা পোস্ট করেন, জয়েন হওয়ার পরে আপনার নাম্বারটা দিয়ে পোস্ট করবেন যে আমার নাম্বারটা ভেরিফাই করে দেন, তাহলে হচ্ছে অ্যাডমিনরা আপনার সাথে যোগাযোগ করে পরে হচ্ছে নাম্বারটা ভেরিফাই করে দেবে।